কি জানো প্রতিদিন সকালে খালি পেটে এক কোয়া রসুন খেলে শরীরে ঘটে অবিশ্বাস্য পরিবর্তন? এই ছোট্ট রসুনটা শুধু খাবারের স্বাদই বাড়ায় না, বরং তোমার শরীরকে রাখে ভিতর থেকে সুস্থ ও শক্তিশালী। চলো জেনে নিই রসুনের দারুণ সব উপকারিতা। রসুনে আছে অ্যালিসিন নামের উপাদান, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এটি সর্দি, কাশি, জ্বর আর নানা সংক্রমণ থেকে রক্ষা করে। রসুন রক্তনালীকে আরাম দেয় এবং রক্ত চলাচল বাড়ায়, ফলে উচ্চ রক্তচাপ কমে যায় এবং হৃদরোগের ঝুঁকিও কমে। রসুন খেলে খারাপ কোলেস্ট্রল কমে আর ভালো কোলেস্ট্রল বাড়ে। এতে হার্ট ভালো থাকে এবং স্ট্রোকের ঝুঁকিও কমে যায়। রসুন থাকা অ্যালিসিন ব্যথা কমাতে সাহায্য করে। নিয়মিত রসুন খেলে গাঁটের ব্যথা বা আর্থ্রাইটিসের সমস্যা অনেক কমে যায়। রসুন শরীরের বিষাক্ত পদার্থ বের করে দেয়। এটি লিভারের কাজ বাড়ায় এবং শরীরকে ভেতর থেকে পরিষ্কার রাখে। রসুন খেলে পেটের গ্যাস, কোষ্ঠকাঠিন্য, বদহজম দূর হয়। এটি পেটের জীবাণু মেরে ফেলে এবং হজম প্রক্রিয়া ঠিক রাখে। রসুনে এমন উপাদান আছে যা শরীরে জ্বালা ও প্রদাহ কমায়। এতে শরীর হালকা লাগে এবং ব্যথা ধীরে ধীরে কমে। রসুনে আছে ভিটামিন সি, বি সিক্স আর ম্যাঙ্গানিজ, যা হাড়কে শক্ত করে। নিয়মিত রসুন খেলে হাড় ক্ষয় রোধ হয় এবং অস্টিওপোরোসিস প্রতিরোধ রোধ হয়। রসুনের অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ ত্বক পরিষ্কার রাখে। এটি ব্রণ কমায়, ত্বক উজ্জ্বল করে, এমনকি ত্বকে লাগালে উপকারও মেলে। রসুন রক্তে অক্সিজেন বাড়ায়, ফলে শরীর সতেজ থাকে। এটি ব্যায়াম করার সময় ক্লান্তি কমায় এবং শক্তি বাড়ায়। রসুনে থাকা উপাদান মানসিক চাপ কমায় এবং কিডনিকে রক্ষা করে। এটি রক্তচাপ, মানসিক চাপ নিয়ন্ত্রণ করে সাহায্য করে। তাহলে এখন থেকে প্রতিদিন সকালে খালি পেটে এক কোয়া রসুন খাওয়ার অভ্যাস করো। তুমি দেখবে ধীরে ধীরে শরীরের ভিতর থেকে বদলে যাচ্ছে সব কিছু, বাড়ছে শক্তি, কমছে অসুস্থতা আর মন থেকে একদম ফ্রেশ।